আমরা হইলো ত্রাণ সামগ্রী আইছে, ত্রাণ ওই সরকারি মাল আইছে আর কি, এই ঘর ফিসে সকল রে দিব। তো এবার আরে মসজিদে জিজ্ঞেস, তোমরা কয় ঘর? 7 ঘর। তো 7 ঘর কেমনে? আমার ফার্স্ট ফুটে 5 ঘর, আমার বউ একজন, আমি একজন, মোট 7 ঘর। তো তোমরা কি জামাই বউ আলগা? কয় আচ্ছা, কবে যদি জুতা খাই, এটা জামাই বউ বলে জুতা খায়। ফার্স্ট ফুটে যায় 5 ঘর আর জামাই বউয়ের 2 ঘর, তো কয় ঘর হয়েছে রে? তাহাতে 7 ঘরের 7 নামে সাহায্য নিছে। এরপরের দিন মসজিদ টেহা তুলবো, ঘর ফিসে 500। জিজ্ঞেস তোমরা কয় ঘর? কয় ঘর? আপনাদের সব একখানো নাম না কি তাহলে হয়নি রে? খাইছো তোরা নাউজুবিল্লাহ কোনা করে। নেওয়ানের বেলা 7 ঘর, দেওয়ানের বেলা 1 ঘর। আব্বা তুমি বড় সিটা, তুমি বড় বাটপা, তুমি হুবের বাটফান না, তুমি ফাঁক না বাটফা, তুমি ফাইকা গেছো গা বাটফারি করতে করতে। তোমার দাড়ি ফাঁকছে, মুছ ফাঁকছে, তোমার টান টান চামড়া ফোড় হইছে, তোমার শক্ত দাঁত ফইরা লড়ছে খালি হইছে, তোমার টান টান গাল এখন এখনো কুশ হইয়া গেছে গা, দাঁত মাত ফইরা এখন এখনো এক ফা সরিষার তেল ধরে গালের গাথাটার ভিতরে। এত ফাঁকানোর পরও তোমার বাটফারি যায় না, তুমি বড় ফাঁক না বাটফা। নেওয়ানের বালা 7 ঘর, দেওয়ানের বালা কয় ঘর? কিরম ফিডা ফান আনতাস লইতো তো পারতো না, টেম্পার নাই তো, বাটফারিটা না হচ্ছে টেম্পার তো না, ঠিক কিনা কর? আব্বা কুদ্দুর চিন্তা করে কি কিতা করবেন টেহা দিয়া? আরে এত নাদান কেনে রে মানুষ, হ্যাঁ দিলে যাইগা, টেহা দিলে যাইগা না আরো বাড়ে, ঠিক কিনা কর? জান্নাত দেওয়ানের লেগে আল্লাহ আর কিতা করতো কর, আর কিতা করতো? তোমরা একটা আহল দিছে যেন আহলটা খাড়ায় খাড়ায় চলতে পারো। এরপরে কোরআন শরীফ দিছে, এরপরে নবী রসুল দিছে, নবীর দরজা বন্ধ, আর ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কারাম দিছে, মসজিদের ইমাম দিছে, মাদ্রাসার হুজুর দিছে, এরপরে মুরব্বীরারে দিছে, এরপরে একটা সমাজ দিছে, এরপরে এটি মান্য সান্যা চললা তোরা কোনো মতে জান্নাত যাইগা। আল্লাহর কি কোনো হিংসা আছে নাকি? আমরা খাইছ তো আমরা যাইতাম না পারলে আল্লাহ কি তা করবো? ঠিক নিও? আজকে কি যাও সবাই, কি যাও ইনশাল্লাহ? অহন যেই কথাটি আইব এই কথাটি নবীজি কইছে। কারা কইছে? আমি খালি অহন আপনারা শোনাই দেব। এই দিক যদি মান্য চলতেন পারেন নবীজির কথা যে কারবার করতে যাইব। মারহাবা কয় না, শুরু করে তা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর উমরের ছেলে আব্দুল্লাহ উনি কয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এইরকম একটা মজলিসে ভাষণ দিতে আসেন, আর ভাষণ দিতেছেন যাদের কাছে, তারা হইল মুহাজির। মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মুসলমানদের দুইটা গ্রুপ ছিল, দুইটা পরিচয় ছিল। এই ছেলে বসো, আর কেউ এরকম বিরক্ত করবেন না, খুব সাবধান। সে সাংঘাতিক খারাপ কাজ করছে, সে এইরকম কাজ আর কেউ করবেন না। মাহফিল শেষ হওয়া পর্যন্ত একটা লোকও নড়বেন না, সবাই চুপ কর ইনশাআল্লাহ। নবীজি, এই শোনো, মক্কা ছেড়ে মদিনায় যখন নবীজি চলে গেছে, এটারে কয় হিজরত। কি কয়? যারা বাড়ি মক্কায়, খেয়াল করে, যারা বাড়ি মক্কা শরীফ, যারা গেছে গা অত্যাচার সহ্য করতে না পেরে গেছে গা মদিনা শরীফ, তারারে কয় মুহাজির। তারারে কি কয়? মুখস্থ করে লাও। যারা মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে হিজরত কইরা, তারারে কয় মুহাজির। কি কয়? মহা মহা মনে থাকবো? আচ্ছা গেল। যারা মক্কা শরীফতে মদিনা শরীফ গেছে তারারে কয় মুহাজির। আর যারা মদিনা শরীফে আগের থেকে আসি, এই মক্কা শরীফের তারা গেছে পরে তারারে সাহায্য করছে, বাড়ি দিছে, ঘর দিছে, টাকা পয়সা দিছে, লুঙ্গি দিছে, গামছা দিছে, খানা দিছে, সাহায্য দিছে, তারারে কয় আনসার। তারারে কি কয়?
আনসার,
মানে সাহায্যকারী। যারা মক্কা ছেড়ে গেছে তারারে কয় মুহাজির, আর যারা তারারে জায়গা দিছে তারারে কয় আনসার। তো নবীজি কথা কইছে একদল মুহাজিরের সামনে, যারা হিজরত করে আইছে এইরকম একদল মানুষের সামনে কইতে আছে, ও হুনো, পাঁচটা মন্দ কাজ আছে। কয়টা?
পাঁচটা, পাঁচটা,
কয়টা? পাঁচটা খারাপ কাজ আছে। আহা, তুমি কি করতেছো দাঁড়ায় বাবা এনে? হ্যাঁ, তো মনে করছো আমি দেখি না। আর তুমি হেঁটে চাই যেন আইস দিলা, তুমি জাকাত মুখটা কালা করে লইছ। পাঁচটা, কয়টা?
পাঁচটা,
পাঁচটা মন্দ কাজ আছে, খারাপ কাজ আছে। এই কাজটা যদি সমাজের ভিতরে ছড়াই যায়, অথবা তুমি যদি এই পাঁচটা কাজের ভিতরে ফেরে যাও, তাহলে জান্না রাখো তুমি একবারে খারাপ, একেবারে নজিরবিহীন ক্ষতির সামনাসামনি গিয়ে ফিরে যাবে। করো
পাঁচটা,
পাঁচটা খারাপ কাজ। কয়টা কাজ?
পাঁচটা।
এইটা আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমি ফানা চাই, আমি আল্লাহ তোমার কাছে মাপ চাই, আমার কোনো উম্মত এই পাঁচটা কাজের ভিতরে, এই পাঁচটা বিপদে যেন না পড়ে। এই কথাটা কইতাছে কারায়?
আল্লাহ।
নবী।
নবীজি এই তো বন দিয়ে শুনেন না তো, নবীজি কইতে আছে আমি আল্লাহর কাছে কইতে আছি, আল্লাহ আমারও তুমি এই দিক থেকে বাঁচাই রাখো, আমার যারা উম্মত তারারও বাঁচাই রাখো। এখন এইরকম পাঁচটা কাজ কিতা শুনতে মন চায় নাকি চায় না? এটা তো একটা নাইয়ার সিফা দিয়া লাইছে না। আরে নবীজি কইছে রে পাঁচটা কাজের ভিতরে ফললে বিলে কারবার করতে দেবো না, আমার বিলে বিপদ আর বিপদ, আমি বিলে সাংঘাতিক ক্ষতির ভিতরে পড়ে যাই, কাজ দি জানি কি তারে, আমি জানি এটার ভিতরে আসেনি রে, আমি এটা কি পড়ে যাই রে, এটা কি খুশির খবর না টেনশনের খবর? এক নাম্বার ওই খারাপ কাজের ভিতরে এক নাম্বার তার নাম হইল জেনা। নাউজুবিল্লাহ বলবেন না? জেনা এক নম্বরে হইল জেনা। জেনা শুধু শারীরিক অবৈধ মেলামেশার নাম জেনা না, জেনা কিন্তু চোখের জেনা আছে, মুখের জেনা আছে, হাতের জেনা আছে, পায়ের জেনা আছে। কয় হুজুর বুঝলাম না, মনের জেনাও আছে। মনের জেনা কোনটা? তুমি মনে মনে চিন্তা করতেছ অবৈধ একটা সম্পর্ক গড়বা, অবৈধ একটা সম্পর্ক তৈরি করবা, চিন্তা করতেছ মনে মনে, এটার নাম হইল মনের জেনা। এবার এই চিন্তাটা কইরা তোমরা বাড়ি আর যার লগে তুমি খারাপ সম্পর্ক করবা, হেরা বাড়ি আধা মাইল দূরে, তুমি পায়ে হাইটা হাইটা আধা মাইল দূরে গেলা, এটা হইল পায়ের জেনা। তুমি আবার কাছে গেলা, গা মেয়ের গায়ে স্পর্শ করলা, এটা হাতের জেনা। তুমি মেয়েটার দিকে তাকাই রইলা, এটা তোমার চোখের জেনা। তারপরে হইল শারীরিক মেলামেশা, অনেক পরের ব্যাপার, ঠিক কিনা? মনেই চিন্তা শুরু হয়ে যায়, তুমি মোবাইলে দেখছো অথবা ক্রস কানেকশন, একটা মিস কল দিয়া কেমনে কেমনে কথা যোগাযোগ হইছে, এখন মাইয়ার লগে তোমার কথা হইতে আছে, কণ্ঠের জেনা, কথার জেনা চলতে আছে, তুমি মেয়ের সাথে অবৈধ কথা বলতেছো, খারাপ কথা বলতেছো, এইগুলা কণ্ঠের মুখের জেনা হচ্ছে, কথার জেনা হচ্ছে, মনে মনে চিন্তা করতেছো, অন্তরের জেনা, চোখ দিয়া মেয়েটার দিকে ভিডিও কল দিয়া তাকাইছো, তোমার চোখের জেনা, কান দিয়া তার অসভ্য কথাগুলো শুনেছো, তোমার কানের জেনা, তুমি পায়ে দিয়া হেঁটে ওই অবৈধ কাজের দিকে গিয়েছো, পায়ের জেনা, হাত দিয়া ধরেছো, হাতের জেনা, তারপরে হইল অবৈধ মেলামেশা, ঠিক কিনা? এখন এই নিয়মের ভিতরে বাংলাদেশে কতগুলো মানুষ নানানভাবে জড়িত, বিবাহিত বলেন অবিবাহিত বলেন, অনেক মানুষ এইভাবে অবৈধ মেলামেশার সাথে জড়িত হয়। মেলামেশা না হইলে কথা, না হইলে চাওয়া, না হইলে আটটা যাওয়ান, পিছে দিয়ে গিয়ে খেলুইতে হন, বাজার হইলে চাইয়া থাহন, নাউজুবিল্লাহ কইতেন না, এটা বেড়াইতে বেরিয়ে, ঠিক কিনা কন? কয়টা না? সচেতন শ্রোতা, ওয়াজ করে মজা আছে। 2 নাম্বার, মাপ এবং ওজনে কম দেওয়া। আপনার দেশও দেয় নাকি দেয় না?
মাফে কম দেয়, ওজনেও কম দেয়। আচ্ছা, মাফ আর ওজন এক জিনিস এটা কি? তাহলে দুইটা গুলো করে মাফ ওজন এক জিনিস না। মাফ হইল দৈর্ঘ্য মাফন, জাগ মাফন, আর ওজন হইল ফেস মাফন। সুতরাং মাপ আর ওজন এক জিনিস না, ঠিক কিনা? মাপ হইল যারা এক গজ কাপড় মাপছে, এটা কি ওজন দিছে না মাপছে? পেঁয়াজ 1 কেজি পেঁয়াজ, এটা কি মাপছে না ওজন দিছে? তাইলে ওজন এক জিনিস, মাপ এক জিনিস। 1500 বছর আগে কোন কান সিমাইরা নবী ওয়াজ করছে, দুনুটা লইয়াইছে এক কথার ভিতরে, মাফেও কম দিও না, ওজনেও কম দিও না। আমরা দেশ অনেক আমিন আছে জাগা মাফুইন না, এবার আইয়া চায় কার লাডির জোরবালা, এবার আয় নমুনা দেখা মাফে, দুর্বল রে ঠগাইয়া সবল রে জিতাই দিয়া যায়, ঠিক কিনা? মিলেনি মিলেনি ওয়া আসেনি রে, দেখুন আসেনি, খাইছে ধরা বাস্তব নি রে। কপাল ভালো হাতে আসিল, বাস্তব কই না, না থাকলে কি তা করলো? বাস্তব বাস্তব। আমি নামছো মাপতো হাতে বেড়াইতের মতো দেখছে লাডির জোরবালা, দল না ক্ষমতা, দলটা ক্ষমতা, যার দলটা ক্ষমতা, এই আমি নেহে ফেলকাই তুই জায়গা, কারণ সে জানে যে ওই দল ক্ষমতার তো তার ইনে আবার ফেসো হালাই দেয়। আব্বা, তুমি যে দল দেখা লাডি দেখা ভাব দিয়াইছ, তোমার বিচার হবে দুনিয়াতে না কিয়ামতের ময়দানে। ঠিক। তাহলে ওজনে কম দেওয়া যাব, মাফে কম দেওয়া যাব। আপনার সর্দার নিছেন, আপনি একটা কমরা কাটা ভাগ করে দিয়ে সর্দার নিচে আপনার বিচার করতেন, কমরা কাটা ভাগ করে দিয়ে দেবেন, আপনার নিচে ওজন দিতেন, আপনি একটা ন্যায্য ভাগ করবেন। 15 জনে মিললে গরু আনছেন, সমান সমান ভাগ করে, কথা দরকার মনে পড়ছে কইলে তা ওই গরু যে কিনে আনছে কুরবানি, কয়জনে মিললা রে? 7 জন। কয়জন? কয়জন? 7 জনে মিললা গরু কুরবানি দিতেছে। তো গুস্ত টুস্ত আর দুধ সব ভাগ হইছে। তো লাস্টে দিয়া ওই গলার আড্ডি, কলজারা, তারপরে সিনারিয়ারা, খুঁড়ারা, এটি শেষে দিয়া ভাগ হইব। তো যে বেড়ায় এখনো মুরব্বী, এবারায় করছে কি তার সিনার দুইটা করছে চার দি, তারপরে গিয়া কলজার দুইটা সুন্দর টুকরা, এটি আপনার সামনাসামনি রাখিয়া এবারার সামনে এই বাঘটা রাখছে, আর বাহি 6টা বাঘ, মোট 7টা বাঘ। তো 7টা বাঘ তো এবারে তো বাচ্চা বাচ্চা কোন দুটা টোহাইয়া টাহাইয়া পুরাটা গরুতে ওকে মূল জিনিসটা। এবারে বাঘ টাক বয় সেটা এবার এমনি কইতাছে, এই এবারের বাঘটার সামনে হাত দিয়া সেটা কয়, যার যেটা মন তোরে লও। আরেক বেডি আছে দুইটার চালাক, হ্যাঁ বেডিয়াকে সুমন ইয়া লড়ে তোর চাচার সামনে একটা এলো।
তোর চাচার সামনেরটা এলো এই কথা কইছে পরে এবারে সোহাল থেকে মাদান পর্যন্ত এটি ছুবাইছে। কি এবারে সাইড দিয়ে মরণের কথা নেই, এবার আর এমন সেট উঠছে, এবারে করছে কি তাই সাত বাঘ এখন আমরা থুবাই দিয়া বাঘ হইছে না ইয়া হইছে না, নতুন বাঘ হইব, নতুন বাঘ হইব, আবার নতুন বাঘ হইব। বাঘ হয় এটা কি আর বাঘ, এটা এটা দর কইতে পারে না, তোর লিগে আমি থুবাইছি, এটা দর নতুন বাঘ হইব, আবার বাঘ জাগাত শেষ। নাউজুবিল্লাহ কইতেন না, না হয় না, আপনি এটা করতে পারেন না, আপনি এটা করতে পারেন না। আপনি এটা বাচ্চা বুচ্চা, আমরা তো হাজা গাছের আম ফাললে এটা করে করেনি, একটা বড় বড় দুইটা আম আম্মার লাগিয়া নিলাম, আটটা আছে লইয়া হুম হুম কিতা হাজা খাডি ভাঙলে বোয়াল মাস্টারে কান খাত দইরা আব্বাই বুড়া মানুষ এটা খাই হারাম, ঠিক কিনা কর? এই সাজা 10 জন হোক, 7 জন হোক, 3 জন হোক, একজনে যদি অস্বীকার করে যে না তোমার আব্বার লেগে নিতে পারতা না, হয়তো লাডির জোরে কইছে না, না হইলে কারণে কারণে কইছে না, তুমি এটা নিতে পারো না, তুমি নিতে হইলে তোমার আব্বার লেগে বল মাস্টার যদি নেও না লাগে তাহলে দাম দুইটা নিয়া টেহারা সকলে বিক্রি দিয়া দাও, ঠিক কিনা কও? কিন্তু এত না দাম কি বড় আমরা দেখলাম আম্মার লেগে, হ্যাঁ তার আম্মা আম খা, এবারে আম খাইতো ডাক্তারে না করছে, তে নিয়ে ছুটে সেটে নিজে খা মার নাম দিয়া। কারবার কি তারে দুইনের বাটফারের মেলাতে না ফিরে গেলাম কাতে হাজার, ঠিক কিনা ক? আব্বা আমি যদি নিজের নিজে না বদলাই, আপনি বুঝি আমার কইয়া বদলাইতেন পারবেন? আপনি না এই কথাটি আমি যদি কইতাছি এটি বুঝি আপনি বুঝেন না, বুঝছে তো আপনি না দান, বুঝছে সাইডে তো আপনি না দান হইয়া বিষয়, ঠিক কিনা ক? আপনি কোনো কম বুঝেন না, আপনি ভালো বুঝেন, কিন্তু আপনি নাতান্না ফালানো যায় না, আপনার নাতান্না ফালানো যায় না। কেডাই বাঁচাইব আপনার আব্বা? কে বাঁচাইব কিয়ামতের ময়দানে? এটার জন্য আপনি আটকা পড়ে যাবেন। এই জন্য ওজনে মাপে কম দেওয়া যাবে। আল্লাহর নবী কয় না, আল্লাহর নবী কয় 3 নম্বরে যাকাত না দেওয়া। তোমার সমাজে তোমার উপরে যাকাত ফরজ হইছে, তুমি যাকাত দিলা না, এটার জন্য সমাজের ভিতরে বড় পাপ, বড় ঝামেলা, তুমি ক্ষতির মুখে পড়ে যাবা, ঠিক কিনা? তাহলে জাকাত আমরা তারা কিতা করে জানেননি? জাকাত একটা লাম, এক কথা কয় না, জাকাত আইলে একটা লামসাম হিসাব দিয়া জাকাত দেয়। তো তারে মানুষে কইছে, ও তুমি যেমনি জাকাত দাও, নাগাইশের হুজুরে যদি কইলো এমনি জাকাত দিলে বিলে আদায় হইতো না। এবারে কথা হচ্ছে বছরের ফুলে দিয়ে জাকাত দেওয়া শুরু করছিল। টেবিলে বছরের ফুলে দেওয়া শুরু করছে। কবে কবে দিছ? কয় কি রে, সেদিন যে হগিনে বেটি বিকালে কইল চাউল দিলাম না, জাকাত দিছে চাউল, হগিনে বেটির এক মুঠ চাউল দিছে, এটা বিলে জাকাত না। এমনি উদাম কইরা দি সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত কইরা কটা দেওয়ান যেতে তারে। অসভ্য তুই হগিনী বেটির ভিক্ষা দিছ তো এটার লগে জাকাত কিতে হয়? ঠিক কিনা ক? জাকাত হইল বছরে একবার, তুমি হিসাব মিলাইবা। বছরে কয়বার তুমি হিসাব মিলাইবা, তোমার বউয়ের কয় বড়ি সোনা। তোমার যদি যৌথ সংসার হয়, মনে করো ফুতের বউ নিজে ফুতে সকলে মিললে তোমরা একখানো থাকো। আমরা তো খাচ্ছি খারাপ তো, আমরা হইলো ত্রাণ সামগ্রী আইছে, ত্রাণ ওই সরকারি মাল আইছে আর কি, এই ঘর ফিসে সকল রে দিব। তো এবার আরে মসজিদে জিজ্ঞেস তোমরা কয় ঘর? সাত ঘর। তো সাত ঘর কেমনে? আমার ফার্স্ট ফুতে ফার্স্ট ঘর, আমার বউ একজন, আমি একজন, মোট সাত ঘর। তোমরা কি জামাই বউ আলগা? কয় আজুয়া কবে যদি জুতা খাই, এটা জামাই বউ বলে জুতা খায়। ফার্স্ট ফুতে যায় ফার্স্ট ঘর, আর জামাই বউয়ের দুই ঘর, তো কয় ঘর হয়েছে রে? তাহাতে সাত ঘরের সাত নামে সাহায্য নিছে। এরপরের দিন মসজিদ টেহা তুলবো, ঘর ফিসে 500। জিজ্ঞেস তোমরা কয় ঘর? কয় ঘর? আপনাদের সব একখানো নাম না কি তাহলে হয়নি রে? খাইছে তোরা নাউজুবিল্লাহ কোনা করে। নেওয়ানের বেলা সাত ঘর, দেওয়ানের বেলা এক ঘর। আব্বা তুমি বড় সিটা, তুমি বড় বাটফা, তুমি হুবের বাটফান না, তুমি ফাঁক না বাটফা। তুমি ফাইকা গেছো গা বাটফারি করতে করতে। তোমার দাড়ি ফাঁকছে, মুছ ফাঁকছে, তোমার টান টান চামড়া ফোড় হইছে, তোমার শক্ত দাঁত ফইরা লড়ছে, খালি হইছে, তোমার টান টান গাল এখন এখনো কুশ হইয়া গেছে গা, দাঁত মাত ফইরা এখন এখন এক ফা সরিষার তেল ধরে গালের গাথাটার ভিতরে। এত ফাঁকানোর পরও তোমার বাটফারি যায় না, তুমি বড় ফাঁক না বাটফা। নেওয়ানের বালা সাত ঘর, দেওয়ানের বালা কয় ঘর? কিরম ফিডা ফান আনতাস লইতো তো পারতো না, টেম্পার নাই তো, বাটফারি কেন হচ্ছে, টেম্পার তো না, ঠিক কিনা কর? আব্বা কুদ্দুর চিন্তা করে কাম করি, কিতা করবেন টেহা দিয়া? আরে এত নাদান কেনে রে মানুষ, হ্যাঁ দিলে যাইগা, টেহা দিলে যাইগা না আরো বাড়ে, ঠিক কিনা কর? তুমি তো নাদান হয়ে গেছে। কয়টা না?
কয়টা গেছে গা? 4 নাম্বার, আল্লাহ এবং রাসূলের লগে বিশ্বাসঘাতকতা করা। করন বা এটা কি ভালো না খারাপ? আমরা তো খারাপের কথা বিহন করতে আছি। আল্লাহ এবং নবীর সাথে বিশ্বাসঘাতকতা করা, এই কাজ আমরা দেশ করে নাকি করে না? তুমি আল্লাহর লগে ওয়াদা করছো আমি এক ওয়াক্ত নামাজও ছাড়বো না। তুমি আল্লাহর লগে ওয়াদা করছো আমি একটা রোজাও ভাঙবো না। দুনিয়ার কোনো মানুষের সাথে তুমি ওয়াদা করো নাই, ওয়াদা করছো আল্লাহর লগে, ওয়াদা করছো আল্লাহ নবীর লগে। নবী গো, ও নবী, আমি ওয়াদা করতে আসি। আহ আহ আহ, বসাই দেন, বসাই দেন। এই দেখছেন, এবার এমন রূপ লইছে থামাইতে পারতি না, থামতো না, থামতো না। এবার আছে আছে সাইন ঠেলার লোক বাড়ি বাড়ি যাইতে চাইয়া এমন আছে, এবার বাড়িও বাড়ি নিতে পারে, ফিরে আবার আমার লাগতে পারে, ঠেলা বেশি তো জিতছে দাঁড়া হইলে বাড়িছে। এখন ঘরে গিয়া কি বেড়াগিরিটা দেখাইব জানাচ্ছি, ফার্সে নিয়ে আমার রাখতো। এই জিতছে না ঠকছে রে, নাউজুবিল্লাহ কর। আল্লাহ এবং রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করা আমরা করি না কি করি না? নামাজ পড়ানোর ওয়াদা করছি কার লগে? রোজা রাখনের ওয়াদা করছি কার লগে? দাড়ি রাখার ওয়াদা করছি কার লগে? নবীর লগে। নবী গো, আপনার শূন্য তো হাত লাগাইতাম না, তুমি কামাইলেই সব। সবাই কনা আমিন। এটা কি শুভ লক্ষণ না ধ্বংসের লক্ষণ? না বাবা, পাটফারি সব জায়গাত করে না। আমার আপনি ঠগান, আমার আপনি ঠগান, আবার একদিন মাপ চাই আলাইবেন, আমি যদি খুশি মনে মাফ করে দেই সব শেষ, ঠিক কিনা কর? আপনি আমারে ঠগাইছেন, আপনি খুশিও মনে আমি যদি কই সারছে এটা মনে রাখেন না, আপনারও মনে নাই আমারও মনে নাই, মাফ। ভাইও, নবী যদি ডাক দেয়া কয়, নাগাইশের হুজুর এমনি বাইঙ্গা বাইঙ্গা কইল, অসভ্য তুই আর ফরো কেমনে কামাইলি রে, আয় কামাই না আমার কাছে আয়। আল্লাহর নবী কয়, সোকান সোকা, দূরে সরে যাও, দূরে সরে যাও, তুমি আমার উম্মত না। নবী যদি কই আল্লাহ তুমি আমার উম্মত না, তুমি জান্না রাখো তোমার কপালও শনি আছে, ঠিক কিনা?
গেল কড়া। 5 নম্বরে কেতাব অনুযায়ী ফায়সালা না করা। কেতাব মানে কি? কেতাব মানে কি? কেতাব অনুযায়ী পরিবার না চালানো, কেতাব অনুযায়ী সমাজ না চালানো, কেতাব অনুযায়ী রাষ্ট্র না চালানো। আমাদের পরিবারগুলা কোরআন সুন্নাহ মতো চলে? কথা বলা চলে? দেখেন কত বাটপার, কইলেই বুঝবেন। আমরা পরিবারগুলো কোরআন সুন্নাহ মতো চলে না। কোরআন শরীফ আছে লিজাকার মিসলু হাজ্জিল উনসায়াইন, যে একটা ছেলে দুইটা মেয়ের সমান পাবে। দুইটা মেয়ে যা পাইবে, একজনের মনে করেন দুই মেয়ে এক ছেলে, কয় মেয়ে? আহা, মনোযোগ নষ্ট করে আলিসা বেড়ায়। এদিকে চাইছেন কীর্তন আপনি, আমি আপনার চাই অফিস, আপনি দেখবেন চাই অফিস। একটা সাব্যস্ত লোক করেনি এইটা। আপনার কয় মেয়ে কয় ছেলে কন? আমি যে কইলাম এই মনে নাই, শুনলে না চাই অফিস। মনে করেন আপনার দুই মেয়ে এক ছেলে, আবার কন দুই মেয়ে দুই মেয়ে আপনার সম্পদটা দুই ভাগ হইব। আপনি মারা যাওয়ার পরে আপনার কাছে 100 টাকা পাইছে, কয়শো? এটা সমান দুই ভাগ হয়ে যাবো। কত করে পড়ছে? এই 50 টাকার ভিতরে 50 টাকা পাইব ফুটতে, আর বাকি যে 50 টাকা 25 টাকা 25 টাকা দুই দিয়ে পাইব। সব হারা লাগো না করে? এটা হলো ইসলামের বিধান। এই অনুযায়ী আমরা চালাইনি, চালাইনি। কয় জিয়াইত বেশি ফুতাইত কম, তো ফুতাইতে ফুতে তো কম পাইব, এর লেগে এবার জীবিত থাকা, আহা, এবার জীবিত থাকা অবস্থায় জিয়াইতের সম্পদ বেড়াইয়া ফুতের নামে কাউলা করে দিছে, এরকম ঘটনা হয়েছে নি রে বাংলাদেশ? ফুতরা তোমার জি ডাকা, ফুতরা তোমার জি ডাকা, তুমি পরিবারে ইসলাম কায়েম করো নাই। ওই যে সম্পদ আগে ফুতের নামে দিয়া লাইছ, তুমি এটা জুলুম করছো মাইয়ার উপরে। এই মাইয়া ইচ্ছা করলে জাহান্নাম নেওয়ানের লেগে তাই যথেষ্ট, ঠিক কিনা কও? তুমি ইসলাম কায়েম করতে পারছো না পরিবারও, এবার সমাজও, সমাজেও তুমি ইসলাম কায়েম করতে পারছো না। সমাজে ন্যায় বিচার হয় না, আগের রাইতে টেহা খাইয়া বিচার মেলো বইয়া কাজ করে না। আরে কথা স্বীকার করো চাকা সত্য নি? বড় সর্দারে টেহা খাইছে, এরপরে আরো কয়েক সর্দার টেহা খাইছে, ওরা মিল্লা লাইছে টেহা খাইয়া এক পাই, হ্যাঁ তার উপরে জুলুম হইতে আছে, এরপরেও বিচার তার উপরে ছাইপা গেছে। জরিফানা অনের কথা 1 লাখ, জরিফানা হয়েছে 50,000, সেইটো আবার সর্দারের কাছে আমানত রাখছে, রাইতে বিলেতে লইয়া বাদ যেতে পারতো না। এর লেগে সর্দারের কাছে আমার কাছে রাখ, সহালে ইয়া দিস, সহালে গেছে পরে তারে 20,000 টাকা দেয়। কই কি তো 50,000 টাকা জরিফানা, তুমি 20,000 দাও কিতা? কাউ এমনি জরিফানা, বিচারটা যে সাইজ করতে কি যে একটা খরচ, 20,000 যে পাইছো আমি দেখ আব্বা আপনি মরতেন না, আপনি মরতেন না। আপনার সমাজ দ্বারে কাজ করে রাখছেন, আপনি বড় সর্দার হইছে, সর তোলা হালাই দিব, তোলা হালাই দিব সারের লগে। ফেরেস্তানের ফিটও তো আর খাইছো না, ঘষাও খাইছো না। আর এটা আমি কই যে কেউ এটা বুঝরে ধরে না তো, দোবারিয়া কেউ এক সপ্তাহ কবরও থেকে আইতে পারতো, আরঙে খেরিয়ে খেরিয়ে দেখাইতে পারতো, চেষ্টা করে দৈল্য সমান করে আলাইছে রে, তক্তা নিচে দিছে একটা, উঠে দিছে একটা, এমন সাফা মরমরি মরমরি কইরা ফিট ফিট আড়াইলেছে আড়াইলেছে তো। কি আব্বা কারবার কি আপনি তো জানেন না, আপনি টের পান নাই কারবারটা কি যাইতে আছে, ঠিক কিনা কও? তাহলে আমরা পরিবারে ইসলাম আছে? আহার কথা, পরিবারে ইসলাম আছে? সমাজে আছে? রাষ্ট্রে আছে? রাষ্ট্রে তো হইলে নাই, ঠিক কিনা কও? রাষ্ট্র দলে আকাম কুকামের কারখানা।